কবরের জগৎ আল্লাহর পয়গম্বর বলেন হয়তো কারোর জন্য জান্নাতের টুকরা হবে, আর নইলে কারোর জন্য জাহান্নাম। যখন কবরে নেওয়া হবে, কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, ওমান নাবিয়ুকা। এটা কেমনে? জান্নাত জাহান্নাম তো ফয়সালা হবে আরো পরে। কবরেই কিভাবে জান্নাত এবং জাহান্নামের অনুভব হবে, আল্লাহ রব্বুল আলামিন কেমনে আমাদেরকে সেখানে রাখবেন নবীজি বুঝাইলেন। একজন মানুষ যখন নেককার দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, আত্মাটা আল্লাহ পাক এমন ভাবে আজরাইলকে দিয়া বের করান, একটা বেলুনের গিরা ছাড়লে বাতাসটা ফুস করে বেরিয়ে যায়। নেককার মানুষের জান কবজ করার সময় এরকম একটা গিরা ছাড়ার মতো হয়। ওয়ান্নাজিআতি গরকান ওয়ান্নাশিতাতি নাশতা। দুই রকমের ফেরেশতার কসম, দুই রকম হালত। একদল ফেরেশতা জান কবজ করে এমন ভাবে, শালুক চিনেননি? শালুক, শালুকের জোর কি একটা না অনেক? তাকে কই পানির তলে না মাটির তলে, গাছটার পাতা উপরে, এই লত ধরে খুব সাবধানে সুজা গিয়া একবার কুড়িরে গুড়িরে খুঁজন, এক টান দিয়া যে বের করেন সব রোগ যা আছে সব ছিড়িয়া। ঠিক তেমনি বদকারের জান বের করা হয়, ফেরেশতারে দেখাই জান বের হইতে চায় না, দৌড় শুরু করে দেয়, ভিতরে বের হইতে চায় না, কিন্তু বাঁচতে পারবেনি। আল্লাহর হুকুমের বাউন্ডারি চতুর্দিকে, তুমি কই যাইবা? বের হওয়ার সুযোগ নেই। আজরাইল তখন এমন ভাবে ডুব দিয়ে তোমার ভিতরে ডুইকা এমন ভাবে টান দিয়া বের করবে, সারা বডির সমস্ত রোগের নালা যুগ যোগাযোগ সংযোগ বিচ্ছিন্ন হবে। একটা টান দিবে, সমস্ত নারী বুড়ির সাথে সম্পৃক্ত রোগ সব চিরে আত্মা বের করে ফেলবে। এই সময় তার এমন কষ্ট হয়, আজরাইল আলাইহিস সালাম যখন জান বের করেন, আল্লাহর পয়গম্বর একটা প্রাণীকে জবাই না করে জিন্দা প্রাণীকে সিলাইলে যেই পরিমাণ কষ্ট হয়, এর চাইতে ডাবল কষ্ট দিয়া জান বের করা হবে।
এই জন্য চলন যদি সোজা হয়, মরণ সোজা, শুধু গিরাটা খুলবে আপনাদের। দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, যাত্রীটা যেই মানের, সফরটাও সেই মানের। দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় এমনও মুসলমান, এমন মুমিনও আছেন, মরার সময় আল্লাহ তারে জান্নাত দেখায় আনেন। ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম, ইন্নাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম লিল আখিরাহ। দুনিয়া বানানো হইছে তোমাদের জন্য, আর তোমরা বানানো হইছে আখিরাতের জন্য। এই দুনিয়াতে একজন মানুষ 2000 বছরও যদি জিন্দা থাকে, 2000 বছরও যদি হায়াত পায়, তবু মনের সব আশা মিটাইতে পারবে না। মনের সকল আশা পূরণ হওয়ার জায়গা দুনিয়া না। মনের আশা পূরণ করার জন্য আল্লাহ জায়গা বানাইছেন আখেরাতে, জায়গাটার নাম জান্নাত। নাম কি? এমন কোনো মানুষ নাই যার নামে জান্নাত নেই, সবার নামে আছে। কিন্তু আসল ব্যাপার হইল কে কে জান্নাতে পৌঁছতে পারবে, কে কে পারবে না। আমরা যেই দিন দুনিয়ায় ছিলাম না, কোথায় ছিলাম? রুহের জগতে, আলমে আরহা। ওইখান থেকে রওনা দিলাম, যাব আমাদের প্রত্যেকের আসল বাড়িতে, সুখের জায়গায়। রুহের জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন মার গর্ভে। ওইখান থেকে কোন দুনিয়ায়, দুনিয়ার জমিন থেকে যাব কবরে, আলমে বরজখ। ওইখান থেকে হাসরের ময়দান, তারপর সেখান থেকে পুলসিরাত পাড়ি দিয়ে শেষ ঠিকানা জান্নাত। আমাদের টার্গেট থাকবে আপনি আমি যাচ্ছি কোথায়, কোথায় ছিলাম, কোথায় যাচ্ছি। ছিলাম আমরা রুহের জগতে, যাচ্ছি কোথায়? ভাই কই যান? জান্নাতে। আমাদের রওনা হইল জান্নাতের রাস্তা। মাঝে মাঝে থামাথামি হইতেছে, কিছুদিন থামলাম মার গর্ভে, কিছুদিন দুনিয়ায়, এরপরে আরেকটা স্টেশন, ওই স্টেশনের নামে আজকের মাহফিল।
দারুল আখিরাত। এমন কোন মানুষ নাই যেই মানুষ এই দারুল আখিরাতে না যাবে। আমরা যে একটা মানুষকে দাফন করি, কবর দেই, ওইটা হইল মানুষের লাশটাকে সংরক্ষণ করা। আল্লাহ রাখবেন কোথায় আপনি আমাকে? ওইটা হইল আলমে বরজাখ। বারজাখুন শব্দের অর্থ হলো ঢাকনা, পর্দা, আড়াল। এটা এমন একটা জায়গা, দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত, এই দুনিয়া থেকে বিদায় আর হাসরের মাঠে উঠার আগ পর্যন্ত যেখানে থাকতে হবে ওই জায়গাটার নাম আলমে বরজাখ। কথা বুঝে আসতেছে? এই আলমে বরজাখ এমন একটা জায়গার নাম, আড়াল, পর্দা। স্বামীর সাথেও স্ত্রীর আড়াল, সন্তানের সাথে মা বাবার আড়াল, কেউ কারোর সাক্ষাৎ মিলবে না। একাকিত্বের ঘর, একা একা থাকার ঘর, একা একা থাকার জায়গা। আল্লাহর পয়গম্বর ওই জায়গাটাকে উল্লেখ করেছেন, কারোর জন্য জান্নাতের টুকরা হবে, কারোর জন্য জাহান্নাম। ওইখানে কেউ কেউ পাবে জান্নাতের শান্তি, কেউ কেউ পাবে জাহান্নামের শাস্তি। এক হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, কবর তো একটা স্টেশন মাত্র, জান্নাতও না জাহান্নামও না, তবে জান্নাত জাহান্নামের অনুভব পাবে। কেমনে সেটা এক হাদিসের মধ্যে উল্লেখ করা হয়, আল্লাহর পয়গম্বর বলেন, মানুষটা যদি নেক আমলওয়ালা হয়। আমার পূর্বে আমার ভাই আলাউদ্দিন সাহেব সুন্দর আলোচনা করেছেন, চমৎকার। আমল, এটা তো বুঝি না আমরা। আমল কি? আল্লাহু আকবার। আমল শব্দের অর্থ কাজ। আরবিতে আরেকটা শব্দ আছে ফেল, এটাও কাজ। সারা বছরে একবার নামাজ পড়ে ঈদের দিন, এমন মুসলমানও আছে না নাই? তাও সে যে যায় নামাজ, মুসল্লি দাঁড়ায় আছে, এই সময় মুসলা লয়ে বাইরে বাইতো, মুসলা উঠে ভাই আইতাছে আর 5টা মিনিট। ইমাম সাহেব কয়, আচ্ছা বছরে একটা দিন, ঈদের দিন দৌড়তাছে যখন, এমন মুসল্লিও আছে না?
বছর একদিন, এইটার নাম কিন্তু নামাজের আমল না। শুধু জুম্মার যায় পাঁচ ওয়াক্ত না, এইটাও আমল না। আমল কারে কয় আমরা সহজে বুঝার জন্য বুঝাইতেছি, তো উদাহরণ দেওয়ার লাগে সহজে বুঝাইয়ে। এক ছোট বাচ্চা লইছে আমার দ্বারা, হুজুর একটু হুতে হয়, কি তার লাগে? কই মুততে দেখে। ছোট বাচ্চা তো মুততে দিব, বড় মানুষের তো মুতে মুত ছাড়ছে না, কয় না হাই হুজুর এইটা না। বলে তো কোনটা? কয় বিছনাথ মুততে দেয়। তো ছোট বাচ্চা তো পেশাব করতেই পারে, এটা স্বাভাবিক। কয় না, এটা মুতের আমল হয়ে উঠছে। মুতের আমল কেমনে? হতে দিয়ে উঠছে। কোন বুঝছো? যেই কাজটা তার অভ্যাসে পরিণত হয় এটাকে আমল বলা হয়। একবার করছে এটা আমল না, বারবার করতেছে ওইটার নাম আমল। একটা কথা একজন মানুষ বারবার এক কথা কয়, দেখুন যে পরে আপনার পরে আপনার যে আপনার আপনার যে একটা শব্দ যদি আধা ঘন্টা কথা কয়, দুই চার সবার আপনি আপনি কয়, এরকম মানুষ আছে না? ডাক্তারের কাছে রুগী গেছে, স্যার রাত থেকে স্যার আপনার বেদ নাই, আপনার পেটটা নামতাছে স্যার। তো স্যারও খুব রসিক মানুষ, আমার পেট নামতেছে, তা আপনি একজন কেন লাগে? কয় না স্যার আপনার বুঝতেছেন না স্যার। অর্থাৎ এই আপনার শব্দটা এটা তার আমল হয়ে গেছে, অভ্যাস হয়ে গেছে, লাগিয়েছে টুডো। তখন বুঝে আসতেছে যেই মানুষের আমল কাজ কারবার, যেই মানুষের সমস্ত কাজ কাম সারাদিন আমরা যা করি নেক কাজের অভ্যাস হয়ে গেছে স্যার। আজান হয়ে গেল, নামাজ না পড়লে ভালো লাগে না, ঘুমে ধরে না, খাওয়ান ভালো লাগে না, বোঝা গেল নামাজের আমল তার হইছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যাদের জীবন যেমনটা এমন হবে, তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। চলন যদি ভালো হয় মরণ ভালো, আর মরণ যদি ভালো হয় কবর হাসর মিজান সব ভালো। আর কবর যদি চলন যদি বাঁকা হয়, দুনিয়ার জমানে সব বালা, চলন বালা না। বাড়িঘর বিল্ডিং এটা তার বালা, হাউর বড় জমিন এটাও তার বালা, কিন্তু তার চাল চলন বালা না।
এমন মানুষ আছেন, মুসলমান দাবি, কিন্তু চাল চলন বালা না, সব ভালো, মানুষে মনে করে লোকটা সম্মানী। আল্লাহর কাছে তো ভালো হইতে হইলে সিরাতে মুস্তাকিমের রাস্তা ছাড়া পথ নাই। একটা হলো ভালো পথ আর একটা হইল মন্দ পথ। আল্লাহর পয়গম্বর বলেন, দুনিয়ার চাল চলন যাদের সোজা হবে তার মরণ সোজা। দুনিয়ার চলাফেরা সোজা, মরণ সোজা, মরণ সোজা, কবর শান্তি। কবরের জগৎ যেইখানে আপনাদের এই এলাকার সব মানুষের দাফন হবে, আল্লাহ রব্বুল আলামিন ওইখানেই যে আমাদেরকে রাখবেন বিষয়টা এমন না। মহান আল্লাহ রাখবেন আমাদেরকে কবরের জগৎ, আলমে বরজখ, ওইটা আলাদা একটা জায়গা। জায়গাটা আল্লাহ কেমন রাখছেন আল্লাহু আলাম। হাদিসের মধ্যে আল্লাহর রসুল বর্ণনা করেছেন, তোমরা শুধু জেনে রাখো যে কবরের একটা জগৎ আছে। এই জগৎটা তোমার কেমন হবে? এটা একটা স্টেশন। স্টেশনের মধ্যে যাত্রী যেই মানের, বসার আরামের ব্যবস্থাও সেই মানে। এয়ারপোর্টে গেছেন নি? যারা যারা গেছেন দেখছেন অবশ্যই এয়ারপোর্ট ভিআইপিদের জন্য এক ব্যবস্থা, সাধারণ মানুষের জন্য আর এক ব্যবস্থা, চুর আসামি গুন্ডা বদমাইশ এরার লাগিন আর একটা, ঠিক না বেঠিক? কবরের জগৎ আল্লাহর পয়গম্বর বলেন হয়তো কারোর জন্য জান্নাতের টুকরা হবে, আর নইলে কারোর জন্য জাহান্নাম। এটা কেমনে? জান্নাত জাহান্নাম তো ফয়সালা হবে আরো পরে। কবরেই কিভাবে জান্নাত এবং জাহান্নামের অনুভব হবে, আল্লাহ রব্বুল আলামিন কেমনে আমাদেরকে সেখানে রাখবেন নবীজি বুঝাইলেন। একজন মানুষ যখন নেককার দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, আত্মাটা আল্লাহ পাক এমন ভাবে আজরাইলকে দিয়া বের করান, একটা বেলুনের গিরা ছাড়লে বাতাসটা ফুস করে বেরিয়ে যায়। নেককার মানুষের জান কবজ করার সময় এরকম একটা গিরা ছাড়ার মতো হয়। والنازعات غرقا والناشطات نشطا। দুই রকমের ফেরেশতার কসম, দুই রকম হালত।
একদল ফেরেশতা জান কবজ করে এমন ভাবে, শালুক চিনেননি? শালুক, শালুকের জ্বর কি একটা না অনেক? তাকে কই? পানির তলে না মাটির তলে, গাছটার পাতা উপরে। এই লত ধরে খুব সাবধানে সুজা গিয়া একবার খুঁড়িরে গুড়িরে খুঁজন, এক টান দিয়া যে বের করেন সব রোগ যা আছে সব ছিড়িয়া। ঠিক তেমনি বদকারের জান বের করা হয়, ফেরেশতারে দেখাই জান বের হইতে চায় না, দৌড় শুরু করে দেয়, ভিতরে বের হইতে চায় না, কিন্তু বাঁচতে পারবেনি। আল্লাহর হুকুমের বাউন্ডারি চতুর্দিকে, তুমি কই যাইবা? বের হওয়ার সুযোগ নেই। আজরাইল তখন এমন ভাবে ডুব দিয়ে তোমার ভিতরে ডুইকা এমন ভাবে টান দিয়া বের করবে, সারা বডির সমস্ত রগের নালা যুগ যোগাযোগ সংযোগ বিচ্ছিন্ন হবে। একটা টান দিবে, সমস্ত নাড়ি ভুঁড়ির সাথে সম্পৃক্ত রগ সব ছিঁড়ে আত্মা বের করে ফেলবে। এই সময় তার এমন কষ্ট হয়, আজরাইল আলাইহিস সালাম যখন জান বের করেন, আল্লাহর পয়গম্বর একটা প্রাণীকে জবাই না করে জিন্দা প্রাণীকে সিলাইলে যেই পরিমাণ কষ্ট হয়, এর চাইতে ডাবল কষ্ট দিয়া জান বের করা হবে। এই জন্য চলন যদি সোজা হয়, মরণ সোজা, শুধু গিরাটা খুলবে আপনাদের। দুনিয়ার মুসলমান ভাইয়েরা আমার, যাত্রীটা যেই মানের, সফরটাও সেই মানের। দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সময় এমনও মুসলমান, এমন মুমিনও আছেন, মরার সময় আল্লাহ তারে জান্নাত দেখায় আনেন। আমরা যত কাজ কাম দুনিয়াদারি যা অভ্যাস আছে, আমরা চলাফেরার অভ্যাস আছে না কিছু, আপনি লক্ষ্য করবেন আগে, একটা হইল দিনই কাজ আর একটা হইল দুনিয়ার কাজ। এই দুনিয়ার জমিনে বেঁচে থাকার জন্য আমরা খাওন লাগে, দুনিয়াতে পিপাসা নিবারণের জন্য পানি পান করা লাগে, হাজত জরুরত সারার জন্য পেশাব পায়খানা, গোসল, ঘুম এগুলো লাগে। দুনিয়াতে একটা মানুষ বেঁচে থাকার জন্য যা যা প্রয়োজন, আল্লাহর রসুলেরও তো তা ছিল নি না ছিল না? আপনার যদি সন্দেহ লাগে বোঝা যায়।
আল্লাহর রসুলকে তো আল্লাহ পাক এজন্যই মানুষ থেকে নির্বাচন করছে। এক আয়াতের মধ্যে আল্লাহ বলেন যে তোমাদের মধ্য থেকেই তোমাদের রসুল নির্বাচন করেছে। যদি আল্লাহ জিন থেকে দিতেন তাহলে আমরা দরদ তিনি বুঝতেন না। মানুষ থেকে নবী বানানোর কারণে মানুষের দরদ বুঝেন। জিন 40 দিন না খাইলেও থাকতে পারে। আপনি হাওর তো কষ্ট করে আইছেন, ফেরও খুব খিদা, ভাত বাড়া টেবিল, গড়ির দিকে ছায়া দেখেন সময় রয়েছে আর মাত্র 10 মিনিট। যদি ভাত খাই নামাজের টাইমটা নাও থাকতে পারে। আর যদি এখন নামাজ পড়ি খিদা সহ্য হইতেছে না, খাওন বাড়া। আল্লাহর রসুল বলেন তাড়াহুড়ো করে খেয়াল আগে, নামাজ 3 মিনিটে বুঝে বুঝে আসতেছে। উনি মানুষ হিসেবে মানুষের দরদ বুঝছেন যে তুমি খাওয়ান রে নামাজ বানাও, নামাজ রে খাওয়ান বানায়। খিদা লয়ে গে আল্লাহু আকবার নামাজ পড়তেছেন, চোখ কিন্তু কই মাস্টার এসে রয়েছে। আল্লাহর রসুল মানুষ থেকে হওয়ার কারণে মানুষের দরদ বুঝছে। যদি জিন থেকে হইতো, আইন করলো 40 দিন না খাইলেও উবাস করে থাকবা, দরদ বুঝতো না। এমন কোন কাজ নাই যেই কাজ আল্লাহর রসুল দেখায়া যান নাই। দুনিয়াতে বাঁচার জন্য আমরা খাবার খাই, খিদা নিবারণ হয়। খিদা লাগছে আপনি খাইবেন, এই খাওয়াটা দাঁড়ায়া দাঁড়ায়াও কেউ খায়, চাইনিজ টেবিলেও কেউ খায়, দুই চামিচ লাগায়াও খায়। এমনও তো আল্লাহ পাকের বান্দা আছে, আল্লাহর এমন বান্দাও আছে দস্তরখান বিছায়া নবীজির সুন্নত তরিকায় খায়। নাই এমন? সংখ্যায় কমও যদি হয় আল্লাহ পাকের এমন বান্দা আছে। এই যে দস্তরখান বিছায়া সুন্নত তরিকায় খানা খাইল, এই খানাটা তার নেক আমল। এই খানাটা যে নবীজির সুন্নত তরিকায় খাইল, তার পেটের খিদাও নিবারণ হইল, 100 শহীদের সওয়াব হইল। আমরা দাঁত মাজি পরিষ্কার করি, নবীজিও করতেন। আমরা যদি ব্রাশ দিয়া করি, যে কোনো মেডিসিন দিয়া দাঁত পরিষ্কার করি, মুখ সাফ করি, সাফ হবে ঠিক, কিন্তু সওয়াব হবে না। দুনিয়া হইল, আখেরাত হইল না। এই মুখ সাফ করার, দাঁত পরিষ্কার যদি মেসওয়াক দিয়া করা হয়, মুখও পরিষ্কার হইব, আখেরাতও হইব।
কেউ শুধু দুনিয়াদারি করে, কেউ দুনিয়া আখেরাত উভয়টা করে। পানি পান করলেন পিপাসা নিবারণের জন্য, দাঁড়ায় যদি ডক ডক করে ডালেন পিপাসা নিবারণ হবে, সব হবে না। এই পানি পান করাটাই নবীজির তরিকায় যদি করেন তাহলে পিপাসাও নিবারণ হবে, সবও হবে। বুঝছেন বিষয়টা? বুঝছেন? দুনিয়ার প্রত্যেক সেক্টরে নবীজির কাজ কামের উদাহরণ আছে না নাই? আল্লাহর পয়গম্বরের তরিকায় যারা জীবন যাপন করবে তাদের হালত কেমন হবে? মরণ সুজা, কবরও সুজা। আল্লাহর রসুল বলেন, এই মানুষটা যখন দুনিয়া থেকে বিদায় হবে, ফেরেশতারা তারে তার আমল অনুযায়ী চাল চলন যেমন মরণটা তেমন ভাবে দিবেন। চলন যদি ভালো থাকে মরণ ভালো হবে, চলন যদি বাঁকা থাকে মরণও বাঁকা হবে। দুনিয়ার জমিন থেকে বিদায়, আল্লাহর বান্দার আত্মাখানা রওনা দিবে নিয়ে উপরের দিকে। প্রথম আসমানের ফেরেশতারা বলবে কে? আজরাইলের বাহিনী জানায় দিবেন দুনিয়ার অমুকের সন্তান অমুক। তার নাম শুনে তার সম্মানে আসমানের দরজা খোলা হবে, উপরের দিকে নিতেই থাকবে, আল্লাহর সামনে পেশ করা হবে। প্রভু গো, দুনিয়ার অমুকের সন্তান অমুক বিদায় হয়ে গেছেন আপনার বান্দা। আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রতি খুশি হইয়া তারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যখন জান্নাতি রুমালের বেষ্টনী খোলা হবে, যেই রুমাল দিয়া দুনিয়া থেকে রুহুটা বেষ্টন করে নিবে। পুলিশে দেখছেন নি মাঝে মাঝে লাশ দাড়ি দিয়ে ফেসাইলে, আল্লাহর ফেরেশতারা এই রুহুকে বেষ্টন করে যখন নিয়ে যাবেন, আল্লাহর সামনে বেষ্টনী খুলবেন, মহান মাওলার কুদরতি কদমে এই রুহু গিয়া সেজদায় হবে। দুনিয়াতে সেজদা দেওয়ার অভ্যাস, এই জন্যই আল্লাহর সামনেও সেজদা দিবে। আল্লাহ পাক হুকুম দিবেন, আমি আল্লাহর ওয়াদা তারে কবরের জগতে রাখবো, রুহের জগৎ থেকে মার গর্ভে, এখান থেকে দুনিয়া, এরপরের স্টেশন আলমে বরজখ। যাও, জান্নাতি পোশাক পরায় দাও, জান্নাতি বিছানা বিছায়া তারে ঘুমানোর সুযোগ দাও। যখন কবরে নেওয়া হবে, কবরের মধ্যে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, ওমান রে বান্দা, মান রব্বুকে, তোমার রবকে। যেই বান্দা আল্লাহকে রব মেনে দুনিয়াতে জীবন যাপন করেছে, ওই মানুষ যদি শিক্ষিত নাও হয়, আরবিতে কথা জানে না, আরবি জানে না, কিন্তু ওইখানে রব শব্দটা ফট করেই জবান থেকে বেরিয়ে আসবে। কেন জানেননি? একটা তত্ত্ব দিয়া দেই, কোন কোন মানুষেরা রব্বি আল্লাহ বলতে পারবে। যাদের সাথে রব শব্দের ঠুটের আমল আছে। বললাম না, আপনার আপনার ইচ্ছা হলো লাগে না, অটোমেটিক। রব্বি আল্লাহ কারা কারা বলতে পারবে? যারা নামাজে এই শব্দের প্রশিক্ষণ দেয় তারা উত্তর দিতে পারবে। গাছের তলে বইয়া রব রব জবলে হইত না, জায়গা মতে। এই খুব ভালো করে বুঝেন, রুহের জগৎ থেকে আসছি কোথায়? মার গর্ভে। মার গর্ভে আমাদের হালত ছিল তিনটা। প্রথমত মার যে বাচ্চাদানি থাকে প্রত্যেকটা মায়ের, এখানে সোজা অবস্থা। এরপরে যখন আরেকটু বড় হয় তখন বডিটা এভাবে বাঁকা অবস্থা, রুকুর হালত। রুকুর হালতে দুনিয়াতে আসার আগে সেজদার হালত হয়ে তারপরে দুনিয়াতে সোজা বাঁকা সেজদার হালত। ঠিক এই জন্যই দুনিয়ার জমিনে তিনটা হালতে দাঁড়ানো অবস্থায়, বাঁকা অবস্থায়, এরপরে সেজদার হালতে, তিন হালতেই তোমার একটা নাম জপাইবেন আল্লাহ। এই নামটা হলো রব। কেন জপাইবেন? যে তোমার সামনে পরীক্ষা আছে। মার গর্ভে তোমার হালত বর্ণনা হয়েছে তিনটা হালত। দুনিয়ার জমিনে এই হালতের নাম জপাইবেন। সোজা অবস্থাও এই নাম, রুকুর হালতেও এই নাম, সেজদার হালতেও এই নাম। লক্ষ্য করে দেখবেন, নামাজে যখন দাঁড়াইলাম আল্লাহু আকবার, সূরাতুল ফাতিহা শুরু হবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আছে না রবের নাম? রুকুতে গেলেন, ওইখানেও প্রশিক্ষণ, সুবহানা রাব্বিয়াল আযীম, রবের নাম। আবার সোজা হয়ে দাঁড়াইলেন, রব্বানা লাকাল হামদ, রবের নাম। সেজদায় গেলেন, ওইখানেও গিয়ে দেখেন রবেরই নাম, সুবহানা রব্বিয়াল আ'লা। তিন হালতে রব।
মার গর্ভে তিন হালতে ছিলাম, এই দুনিয়াতে তিন হালতে রবের নাম। টুটের সাথে যার সম্পর্ক এই রবের নামের, ওই মানুষটাকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, অটোমেটিক জবান দিয়া বের হবে রব্বি আল্লাহ।